দেবলীনা চুরি এবার ধরা পড়ে গেল ঈশানের কাছে। যে মুহূর্তে দেবলীনাকে রুম থেকে বের করানোর জন্য সহযোগিতা করতে থাকে মীনাক্ষী এবং এক পর্যায়ে দেবলীনাকে রুম থেকে বের করতে সক্ষম হয়ে যায় মীনাক্ষী, তখনই দেবলীনা ঈশানের সঙ্গে গিয়ে বড় এক ধাক্কা খায় দেবলীনা। তখনই ঈশান বলতে থাকে, আরে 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 দেবলীনা, এত এখান থেকে বেরোনোর তাড়া কিসের বলো তো? তুমি এরকম করে বেরোচ্ছ কেন? তুমি যে কাজটা করার চেষ্টা করেছিলে সেই কাজে ব্যর্থ হয়ে গেছো, তাই এখান থেকে ছুটে বেরিয়ে পালিয়ে যেতে চাইছো। কিন্তু তুমি তোমার এই ভালো মানুষের মুখোশটা কতক্ষণ বা মায়ের সামনে আড়াল করে রাখবে বলো তো? এবার কিন্তু মায়ের সামনে আমি তোমার এই ভালো মানুষের মুখোশটা টেনে হিচড়ে ছিঁড়ে ফেলবো। কুসুমের মুখ থেকে অক্সিজেন মাস্কটা কে সরানোর চেষ্টা করেছিল? কারণ আমি খুব ভালো করেই জানি, এখান থেকে যখন কুসুমকে ঠিকঠাকভাবে রেখে ডক্টর নার্সরা যখন এখান থেকে বেরিয়ে চলে গিয়েছিল, আমি তোমার মধ্যে একটা ছটফটানি ভাব লক্ষ্য করেছিলাম। তারপর থেকে আমি তোমাকে সন্দেহ করা শুরু করে দিই আর আমি তোমাকে ফলো করতে থাকি। আর আমি তোমাকে ফলো করতে করতে যখন আমি দেখি যে তুমি সুযোগ পেয়েই কুসুমের রুমে ঢুকে গেছো, তো আমি যদি ভুল না হয়ে থাকি তাহলে এটাই ঠিক যে তুমি যেহেতু কুসুমের রুমে ঢুকে পড়েছো, তাহলে কুসুমের ক্ষতি না করা পর্যন্ত তুমি এখান থেকে বেরোবেই না। কারণ কুসুম তো তোমার আর কাকিমণির বড় শত্রু, আর বড় শত্রুকে মারার জন্য এরকম একটা সুযোগ পেয়ে কীরকম কি করে হাতছাড়া করবে বলো তো? তাই তো তুমি কুসুমকে এইভাবে মারতে চেয়েছিলে কুসুমের মুখ থেকে অক্সিজেন মাস্কটা সরিয়ে দিয়ে। কিন্তু একটা কথা আছে না, রাখে হরি মারেকে, আজকের এই কথাটাও কিন্তু আবারও একবার সত্যি প্রমাণ হয়ে গেছে। কারণ আমার ভাইটা থাকতে তোমার এই স্বপ্ন কখনোই সফল হতে দেবে না। তাই তুমি আজকের অনেকটা তোমার সফলতার পথে এগিয়েও আমার ভাইদার জন্য তুমি পিছিয়ে গেছো, তোমার এই সুযোগটা তুমি মিস্টেক করে গেছো। তখনই দেবলীনা বলতে থাকে, ও মাই গড ঈশান, এবার অন্তত তুমি আমাকে মুক্তি দাও, কারণ তোমার এই সন্দেহর নজরটা কেন তুমি আমার উপরেই সবসময় ফেলাও বলো তো? তোমার কি মনে হয় যে কুসুমের অক্সিজেন মাস্কটা আমি সরিয়েছি? এই কথাটা আন্টিকে বলে দিয়ে আমাকে সকলের সামনে তুমি খারাপ করতে চাও, কিন্তু এটা তোমার এই স্বপ্নটা কখনোই পূরণ হবে না। কারণ সকলেই খুব ভালো করে জানে যে কুসুমের এই অবস্থার জন্য আমি কতটা টেনশনে আছি। সবাই মিলে তোমরা যতটা কুসুমের জন্য এই অসুস্থতার জন্য টেনশনে আছো, ঠিক ততটাই কুসুমের অসুস্থতার জন্য আমিও টেনশনে আছি। এখন যদি তুমি আমাকে বলো যে কুসুমের মুখ থেকে অক্সিজেন মাস্কটা সরিয়ে দিয়ে আমি কুসুমকে মারার চেষ্টা করেছি, তার জন্য তোমাকে অবশ্যই প্রমাণ দিতে হবে। তোমার কাছে কি আদৌ কোনো প্রমাণ আছে? যখন তোমার হাতে প্রমাণ থাকবে তারপর না হলে এই ব্যাপারটা নিয়ে আমরা মুখোমুখি কথা বলবো। তখনই ঈশান বলতে থাকে যে দেবলীনা, এর যাত্রায় তুমি জাদুঘরের দিকে হাত বাড়িয়েছো, এই যাত্রায় আমি তোমাকে কোনো মতেই রেহাই দেব না। আমি তোমার কি হাল করি সেটাই তুমি দেখবে। ঈশান সেই মুহূর্তে সিসিটিভি ফুটেজ যখন ওখানে ডক্টর নার্সদের কাছে চাইতে থাকে আর বলতে থাকে, আমি এই হসপিটালে সিসিটিভি ফুটেজটা একবারের জন্য দেখতে পারি? যখন সেখান থেকে সিকিউরিটি গার্ডের কাছ থেকে যখন সিসিটিভি ফুটেজটা নিয়ে ঈশান চেক করতে থাকে, তখনই স্পষ্ট রূপে সেখানে দেখতে পায় কুসুমের রুমে দেবলীনা ঢুকছে। তখনই ঈশান বলতে থাকে, ব্যাস এই ফুটেজটাই হলে তোমাকে সবার কাছে অপরাধী প্রমাণ করার জন্য আমার কাছে যথেষ্ট দেবলীনা। আর আমি যে একটাও কথা তোমার নামে মিথ্যে বলছি না, সেটা কিন্তু সুস্পষ্ট হয়ে যাবে সবার সামনে। কারণ আজকে তুমি জাদুকরের এত বড় ক্ষতি করতে চেয়েছিলে দেবলীনা, তুমি এ যাত্রায় রেহাই পাবে না। আর আমি আশাবাদী যে এই ফুটেজটা যদি আমি মায়ের সামনে দেখাতে পারি, তাহলে মাও তোমাকে কখনোই ক্ষমা করতে পারবে না এবং তোমার প্রাপ্য শাস্তিটুকু তোমাকে অবশ্যই দেবে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।